কীভাবে আপনি কোডটা কিনে নিজে নিজে ডায়মন্ড টপ আপ করতে পারবেন একদম এক মিনিটের মধ্যে। আপনি নিজে নিজে করতে পারবেন, এখানে আমাদের কোনো অপেক্ষা করতে হবে না বা কিছু করতে হবে না। সো সবার প্রথমে আপনি এখানে Unipin ভাউচারে যাবেন, যাওয়ার পর এই যেখানে দেখতে পাচ্ছেন সব ধরনের কোড আছে। আপনি একশো পনেরো ডায়মন্ড, দুশো চল্লিশ, মানে এই কোডগুলো কিনে এই কোডগুলো রিডিম করে হচ্ছে আপনি ওই রিডিম কোডটা দিয়ে আপনি আপনার অ্যাকাউন্টে ডায়মন্ডটা নিতে পারবেন। সো এখানে আমি সর্বপ্রথম আপনাকে একটা একশো পনেরো ডায়মন্ডের কোড দিয়ে টপ আপ করে দেখাই। একশো পনেরো ডায়মন্ড সিলেক্ট করবেন। এরপর এখান থেকে আপনি যদি পেমেন্ট করতে চান, এখানে যে ইনস্ট্যান্ট পেমেন্ট টিপ দিয়ে বায়না দিয়ে বিকাশ নগদের মাধ্যমে পেমেন্ট করে নেবেন। সো এখন যেহেতু আমার টপ আপ বিডির ওয়ালেটে টাকা আছে, সো আমি এখন ওয়ালেটের টাকা দিয়ে অর্ডার করবো। আপনারা চাইলে ওয়ালেট আগে থেকে টাকা অ্যাড করে রেখে পরে এখান থেকে আপনি ওয়ালেটের মাধ্যমে অর্ডার করতে পারবেন। এখান থেকে আপনি যখন বায়নাতে ক্লিক করবেন, বায়নাতে ক্লিক করলে এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা কোড চলে আসছে। মূলত এই কোডটার মাধ্যমে হচ্ছে আমরা আমাদের অ্যাকাউন্টে হচ্ছে ডায়মন্ডটা টপ আপ করবো। সো সেটা কীভাবে করব, তার জন্য হচ্ছে আমরা এখান থেকে এই যে কোডটা হচ্ছে সর্বপ্রথম আপনি এখান থেকে কপি করে নেবেন। এখান থেকে কপি বাটন টিপ দিলে আপনার সম্পূর্ণ কোডটা কপি হয়ে যাবে। এরপর আপনারা যেখানে একটা রিডিম কোড নাম দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে টিপ দিয়ে দিবেন। টিপ দেওয়ার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে free fire অপশন আছে, আপনি এখান থেকে free fire অপশনটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনি এখান থেকে একটু নিচে যাবেন। নিচে যাওয়ার পর এখানে প্লেয়ার আইডি দেখতে পারবেন। এখানে আপনি আপনার যে free fire যে প্লেয়ার আইডিটি আছে ইউআইডি, সেটা এখানে বসিয়ে দেবেন। আমি আমার প্লেয়ার আইডি বসিয়ে দিচ্ছি একটি লগ ইন। এরপর এখানে আসার পর এখানে দেখতে পারেন প্রসিড টু পেমেন্ট অপশন আসবে, প্রসিড টু পেমেন্টে টিপ দিবেন। এরপর এখান থেকে আমি যেহেতু একশো পনেরো ডায়মন্ডের কোডটা কিনছি, তো এখানে আমি এখান থেকে একশো পনেরো ডায়মন্ড টপ আপ করবো। আপনি যত ডায়মন্ডের কোড কিনবেন সেখান থেকে তত ডায়মন্ড সিলেক্ট করবেন। আমি যদি দুশো চল্লিশ ডায়মন্ডের কোড কিনতাম তাহলে এখানে দুশো চল্লিশ সিলেক্ট করতাম। উইকলি যদি কোড কিনতাম উইকলি সিলেক্ট করতাম। সো সেটা আমি আপনাদেরকে দেখাবো উইকলিটাও কীভাবে করবেন। সেখান থেকে একশো পনেরো ডায়মন্ড সিলেক্ট করবেন। একশো পনেরো ডায়মন্ড সিলেক্ট করার পর এই যে প্রথমে যে ফিজিক্যাল বাউচার অপশন দেখতে পাচ্ছেন, এখান থেকে ফিজিক্যাল বাউচার অপশনটা সিলেক্ট করবেন। এখানে দেখতে পারবেন দুইটা অপশন আছে। এখানে হচ্ছে Unipin ভাউচার একটা অপশন আছে, আরেকটা হচ্ছে ইউপি গিফট কার্ড একটা অপশন আছে। সো আমার হচ্ছে দুই টাইপের কোড। একটা কোডের শুরুতে দেখবেন ইউপিবিডি লেখা থাকবে, আর একটা কোডের শুরুতে হচ্ছে বিডিএমবি লেখা থাকবে। সো আমি এখন যে কোডটা কিনছি সেটা শুরুতে শুরুতে হচ্ছে ইউপিবিডি কোড লেখা আছে। সো ইউপিবিডি কোড লেখা থাকলে আপনি হচ্ছে দ্বিতীয় অপশনটা সিলেক্ট করবেন, আর যদি বিডিএমবি কোড লেখা থাকে তাহলে হচ্ছে প্রথম অপশনটা সিলেক্ট করবেন। সো আমার কোডটা যেহেতু ইউপিবিডি কোড, সেক্ষেত্রে আমি সেকেন্ড অপশনটা সিলেক্ট করব। সেকেন্ড অপশন সিলেক্ট করার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন অপশন আছে, এখান থেকে টিপ দিয়ে ধরে রেখে পেস্ট করে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার কোডটা হচ্ছে ইউপিবিডি দিয়ে শুরু ছিল, এই জন্য আমি হচ্ছে এখানে সেকেন্ড অপশনটা সিলেক্ট করছি। বিডিএমবি দিয়ে শুরু হলে আমি ওখান থেকে প্রথম অপশনটা সিলেক্ট করতাম। সো কোডটা এখানে বসানোর পর এই যে নিচে থেকে কনফার্ম বাটন দেখতে পাচ্ছেন, কনফার্ম বাটন টিপ দিবেন। কনফার্ম বাটন টিপ দিলে এই যেখানে দেখতে পারবেন ট্রানজ্যাকশন সাকসেসফুল একশো পনেরো ডায়মন্ড, মানে আমি যে প্লেয়ার এটা দিয়ে এখানে লগ ইন করছিলাম আপনার ডায়মন্ডটা সেই অ্যাকাউন্টে চলে গেছে। এটা খুবই সিম্পল, আপনি এক মিনিটের মাধ্যমে টপ আপটা করতে পারবেন। এই যে আপনি নিচে নিচে টপ আপ করছেন, আপনার ডায়মন্ডটা চলে গেছে। জাস্ট কোডটা কিনবেন, কোডটার পরে আপনি নিজে নিজে টপ আপ করবেন। সো এখন দেখাবো বিডিএমবি যে কোডটা থাকবে সেটা দিয়ে আপনি কীভাবে টপ আপ করবেন। এখন যে কোডটা ছিল সেটা হচ্ছে ইউপিবিডি কোড। তো যদি বিডিএমবি কোড হয় তাহলে তখন কীভাবে টপ আপ করবেন? সো আমি আবার কেটে দিই।
সো আমি এখন আরেকটা উইকলি টপ আপ করে দেখাবো। এখান থেকে Unipin বাচর গিয়ে এখান থেকে উইকলি সিলেক্ট করবেন। এই যেখান থেকে আপনি যদি বিকাশ বা নগদ পেমেন্ট করতে চান তাহলে এখানে সিলেক্ট করে বায়না দিয়ে পেমেন্ট করে আপনার হচ্ছে কোডটা কিনতে পারবেন। অথবা আপনি যদি টপ আপ বিডির ওয়ালেট আগে থেকে টাকা অ্যাড করে রাখেন তাহলে এই যে অপশনটা অটোমেটিক সিলেক্ট থাকবে, না সিলেক্ট থাকলে আপনি এই অপশনটা সিলেক্ট করতে পারেন। সিলেক্ট করে এখান থেকে বায়নাতে দিলে এই যে দেখতে পারবেন এখানে আরেকটি কোড চলে আসছে, এই যে উইকলি লেখা, এখানে আরেকটি কোড চলে আসছে। এই কোডে শুরু হচ্ছে বিডিএমবি। বিডিএমবি মানে হচ্ছে যে আমাদের প্রথম অপশনটা সিলেক্ট করতে হবে। ইউপিবিডি থাকলে হচ্ছে আমাদের সেকেন্ড অপশনটা সিলেক্ট করা লাগতো। সো এখান থেকে উইকলিটা কীভাবে টপ করবেন সেটা দেখাবো। সর্বপ্রথম এখানে যে এখান থেকে কপি বাটন টিপ দিয়ে আপনার হচ্ছে কোডটা কপি করে নেবেন। এরপর এই যে উপরে রিডিম বাটন দেখতে পাচ্ছেন, রিডিম কোড নামে একটা অপশন আছে, সেখানে রিডিম কোডটা দিবেন। এখানে আমি যে একটু আগে টপ আপ করছিলাম সে অ্যাকাউন্টটা লগ ইন আছে। আপনি যদি সেই অ্যাকাউন্টে ডায়মন্ড পাঠাতে চান তাহলে হচ্ছে এখান থেকে নিচে প্রসিড টু পেমেন্ট দিবেন, অথবা আপনি যদি অন্য অ্যাকাউন্টে পাঠাতে চান এখান থেকে লগ আউট করে এই যে এখানে নতুন করে আবার প্লেয়ার আইডি বসিয়ে দিবেন। আমি আমার প্লেয়ার আইডি বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পর এখান থেকে প্রসিড টু পেমেন্ট দিবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন আমি যেহেতু এটা উইকলি কোড কিনছি, আমি হচ্ছে অ্যাকাউন্টে উইকলি পাঠাবো, তো সেজন্য আমার এখান থেকে উইকলি সিলেক্ট করতে হবে। আপনি যে কোড কিনবেন সেটা সিলেক্ট করবেন। এরপর এখান থেকে ফিজিক্যাল বাচ্চা সিলেক্ট করে এই যে এখানে আমি হচ্ছে আগের বার হচ্ছে আমার কোডটা ছিল ইউপিবিডি দিয়ে শুরু, তো সেই জন্য আমি সেকেন্ড অপশনটা সিলেক্ট করছিলাম। কিন্তু কোডটা যখন বিডিএমবি দিয়ে শুরু হবে তখন হচ্ছে এখান থেকে আপনার প্রথম অপশনটা সিলেক্ট করতে হবে। সো কোডটা যেহেতু আমার বিডিএমবি দিয়ে শুরু সেজন্য আমি এখান থেকে প্রথম অপশনটা সিলেক্ট করলি। সিলেক্ট করার পরে যে কোডটা আমি কপি করে আনছিলাম এখান থেকে পেস্ট করে দিলাম। পেস্ট করার পর এই যে নিচে কনফার্ম বাটন দেখতে পাচ্ছেন, কনফার্ম ক্লিক করব। এই যে আপনি দেখতে পাচ্ছেন এখানে আমার ট্রানজেকশনটা সাকসেসফুল হয়ে গেছে। এই যে আমার উইকলিটি চলে গেছে, আমি যে প্লেয়ার আইডিতে উইকলিটি দিছি সেই প্লেয়ার আইডিতে উইকলিটি চলে গেছে। সো এভাবেই হচ্ছে আপনারা Unipin মাধ্যমে এক মিনিটে topupbd থেকে diamond topup করতে পারবেন। সো এছাড়া আপনার যদি কারো কোনো ধরনের সমস্যা হয়ে থাকে আপনারা এখান থেকে সাপোর্ট টিপ দিয়ে এখান থেকে হোয়াটসঅ্যাপে টিপ দিবেন, হোয়াটসঅ্যাপে টিপ দিয়ে আমাদেরকে মেসেজ দিয়ে রাখবেন, আমরা আপনার যে কোনো ধরনের সমস্যার সমাধান করে দিব। এছাড়াও আপনারা আমাদের এখান থেকে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।